আচ্ছা, আমরা চারজনই কিন্তু এ, ঠিক আছে? আরাফাত, আরিফা, আলেয়া আর আর এই দেখো, সালাদ, সালাদেও এ, I love এ।
কি ইন্ট্রো দেখে কি মনে হচ্ছে আমরা কোথায় গেছি? তো চলো সবটা দেখতে পাবে, আর কিছুটা হয়তো বুঝতেও পেরেছো তোমরা। তো চলো সবার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। আসসালামু আলাইকুম, নমস্কার, আমি আরিফা, it's Arifa আরাফাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা রইল। অনেকদিন পরে ব্লগ নিয়ে এসেছি, প্রায় এক মাস পরে লাস্ট ব্লগ দিয়েছিলাম মনে হয় এক মাস আগে দীঘার একটা ব্লগ। তো তো সবার আগে আমি এটা জানতে চাই তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর তোমাদের দোয়া আশীর্বাদে তো আমরা খুবই ভালো আছি। না ভালো থাকলে তো ব্লগ দিতে পারতাম না, তোমরা ভালো না থাকলে আমার ব্লগ দেখতেও না। তাহলে চলো ব্লগটা শুরু করা যাক।
নার্সু
হ্যাঁ বল।
দেখি কই তোর মুখটা দেখি, এত কালো লাগছে কেন তোকে?
এখানে যে আমি কী যে বক বক করছিলাম আমার নিজেও এখন ভুলে গেছে, তোমাদের মনে থাকলেও বলতেও চাই না, অরিজিনাল ভয়েস দিতেও চাই না, কারণ আমি উল্টোপাল্টা বকছিলাম, তাই সেই ভয়েস তুলে নিয়ে এখন ভয়েস দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আমাদের সাথে থাকো, সাথে থাকলে সবটা বুঝতে পারো, তোমাদের ভালোও লাগবে। জায়গাটা কোথায় তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, তোমাদের সাথে শেয়ার করার জন্য একটা ক্লিপ নিলাম। তো এটা সব পাটুলি, প্রায় সবাই যায় এখানে একটু আড্ডা দেওয়ার জন্য, একটু চা খাওয়ার জন্য, তো আমরাও সবসময় যাই, তাই একটা ক্লিপ নিলাম, যেহেতু এটা একটা অনেকটা আমাদের কাছে একটা মেমোরি বলা যায়, এখানে আমরা প্রায় সময় যেতেই থাকি। তোমরা কতটা বুঝতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি? তো আমি এখন বলতে চাই যে আমরা যাচ্ছি এখন মুভি দেখতে। তো একটা হরর মুভি এসছে না, মুভির নামটা আমার ঠিক এখন মনে নেই। তো চলো, আর এই যে মলটা দেখে কেউ যদি বুঝতে পারো এটা কোন মল, তো কমেন্টটা জানাও, আমি শেষে না আমি বলে দিচ্ছি তোমাদেরকে এটা কোথায়। তার আগে তোমরা গেস করো এটা কোথায়। তো চলো গাড়িটা পার্কিং করে নিই, তারপরে যাবো আবার ভিতরে। মুভির নামটা না কি মনিয়া না কি মায়া কিছু একটা এরকম হবে, তো তোমরা কেউ বুঝতে পারলে কমেন্টে জানাও মুভিটার নাম কী ছিল।
আমাদের লিফটে উঠতে দশ সেকেন্ডও লাগবে।
তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, শো ছিল মানে চারটে পঁয়তাল্লিশ, আর হাতে এখন আমাদের কুড়ি মিনিট সময় আছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, একটু ফটো তুলে নিই।
আর কতক্ষণ বাকি?
আর দশ মিনিট। এসে আমরা বেশি সময় পাইনি, এই কুড়ি মিনিট মতো পেয়েছি, তাই একটু ফটো তুলে নিচ্ছি আর এবার যেতে হবে।
এখানে জানি না আবার কি হয়েছিল যে মন খারাপ করে এক সাইডে আছে, তাই তোমার দাদাভাই একটা ক্লিপ নিল দূর থেকে, আমরা তো নিজেরা বুঝতে পারছিলাম না। তো আরসালানকে জিজ্ঞেস করলাম মমের কি হয়েছে, ও কিছু বলতে পারলো না। এখানে আমি ছোটো আপাকে একটা ভিডিও করে দিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই ভাবছিল যে ফটো তুলছে, তাই নিজে চলে গেল একটা আপার সঙ্গে ফটো তোলার জন্য, বাট দুর্ভাগ্যবশত আমি ওটা ভিডিওই করছিলাম, ফটো করে তুলছিলাম না। ওই দিনকারে একটা বিষয় বলি যে ওই দিনকারে না তোমাদের দাদাভাই সত্যি খুব মন খারাপ ছিল। অ্যাকচুয়ালি ওনার কোনো মানে ড্রেস কোনোভাবে গায়ে হচ্ছিল না, এত মোটা হয়ে গেছে আগের থেকে।
তো এটা আমি বারবার বলেছি যে তুমি মোটা হয়ে যাচ্ছ, ডায়েট করো, এটা কখনো মাথায় নিত না যে না আমি ইচ্ছে করেই মোটা বলছি ওনাকে। বাট এখন রিয়েলাইজ করেছে যে না উনি সত্যি মোটা হয়ে গেছে, যখন ড্রেসগুলো গায়ে হচ্ছিল না।
Seat cushions are available at this cinema. Please contact the duty manager for assistance.
আর ওদিকে পুরো ফুল হবে আস্তে আস্তে।
তো চারজনে তো মুভি দেখতে চলে এসেছি, আর বাকিরা সবাই গেছে দীঘাতে ঘুরতে। তো আমরা সেই জন্য বাড়িতে কী করবো তাই মুভি দেখতে চলে এসেছি। তো মুভির নামটা যদি কেউ মানে জানা থাকে, মুভিটা কেউ দেখে থাকো তো নামটা কমেন্টে জানাও, আমি তো ভুলে গেছি। সত্যি কথা বলতে না, বিয়ের আগে আমি মুভি দেখতাম না, মানে ওই দু ঘন্টা ধরে বসে বসে দেখার বোরিং লাগতো আমার। তো এখন এমন হয়ে গেছে না, বিয়ের পরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে থাকতে থাকতে মুভি দেখার একটা ফ্যান হয়ে গেছে, মুভি দেখতে হবে। তো এদিকে হাফ টাইম হয়ে গেছে, তো বললাম চলো মুভি দেখতে এসে আর পপকর্ন খাবো না, তাই পপকর্নটা নিতে চলে আসলাম। এদিকে মুভি শেষ হয়ে গেছে, আর এখন বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে। তো খিদেও পেয়েছে, কারণ বাড়ি থেকে বেরিয়েছি দুটোর সময়, হালকা পাতলা কিছু খেয়েছিলাম সবাই। তো এবার কিছু খেতে হবে, বললাম চলো একটু আর্সেলানে যাই, গিয়ে একটু বিরিয়ানি খাই সবাই মিলে। তো আর্সেলানে চলে এসেছি, এসে দেখি তোমাদের দাদাভাই কী কী অর্ডার করে। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করেছো তোমরা, আমরা আর্সেলানকে নিয়ে আর্সেলানেই বিরিয়ানি খেতে এসেছি। আর এই যে আমাদের সঙ্গে আছে আর্সেলান, ওকে নিয়ে চলে আসলাম আর্সেলানে। আর আমি যে কথাটা বলছিলাম আর সেটাই তোমাদের দাদাভাই দেখাচ্ছে যে এই সে আর্সেলান, আর আর্সেলান আমাদের সামনে বসে আছে। তো এখানে আরেকটা মজার বিষয় হয় যে মানে আমাদের স্যালাড একটা অর্ডার করেছিল, সেখানেও লেখা ছিল যে I love এ। আর তোমরা তো জানো আমাদের নাম এ থেকেই, আমার নাম আরিফা, তোমাদের দাদাভাইয়ের নাম আরাফাত। আর এই যে আর্সেলান সাথেও আছে আমাদের, আর আপার নাম ছিল আলেয়া। তো আমরা চারজনে এ থেকে সালাদটাও এসে গেছে I love এ। তো এটা খুব ভালো লাগলো দেখে, আমি তো প্রথম দেখে অবাক হয়ে গেছি। বন্ধুরা তোমরা কি করছো, একটু ভালোবাসা দাও, একটু লাইক করো, কমেন্ট করো, কমেন্টে জানাও। আর আর্সেলানে কে কে এসছো কমেন্টে জানাও, কে কে এখানের বিরিয়ানি খেয়েছো। তো আমি তো প্রথমবার খাচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো অতিথি হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো, যাতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। ভিডিও শুরুতে বলেছিলাম যে আমরা কোথায় মুভি দেখেছি সেটা শেষেই বলবো, তো তোমরা কি গেস করতে পেরেছো কোথায় হতে পারে ওটা? তো চলো বলেই দিই, ওটা ছিল কোয়েস্ট মল। তো আমি ওখানে কখনো যাইনি, এই প্রথমবার গেছি। তো আজকে আমি যেখানে যেখানে গেছি সবই প্রথমবার।
হুম, কেমন লাগছে? ভালো বিরিয়ানি? ভালো? আরসালান, আরসালানের বিরিয়ানি কেমন লাগছে?
তো স্যালাডে যে লাভটা ছিল না, ওটা তোমাদের দাদাভাই খাওয়ার জন্য অনেকভাবে চেষ্টা করছিল, আর আপাও খেতে চেয়েছিলেন, বাট আপাকে দেয়নি, নিজেই খাওয়ার জন্য তুলে নিয়েছে। তো আমি তো একদমই বিট খেতে আমার ভালো লাগে না, তাও আমাকে জোর করে দিল আর আমাকে দিচ্ছে, খাবো না সেটা হয়। তো ভালো না লাগলেও ওনার জন্য আমি এটা খেলাম। <laughs> তাও আমি কেমন করছিলাম মুখটা নিয়ে।
খাওয়া গেছে?
তো চলো, সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার পুরো টায়ার্ড হয়ে পড়েছে। বাড়ি গেলে তো আর মানে সাথে সাথে ঘুমিয়ে পড়বো। দশটা বাজে আর বাড়ি যেতে সাড়ে দশটা বেজে যাবে। তো চলে এসেছি বাইপাসের দিকে, এবার বাড়ি যেতে বেশি সময়ও নেই। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, জানি না কবে আর বড় ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।